সকালে উঠিয়াই মাছ ভিজানুং। মোর মাও কছে মাছ ভিজাও তো, তা মুই একটা টোপলা আনি ভিজানুং, ভিজিয়ে মোর মা কংছে আর কি মাছ ভিজাইমেন? তা মোর মা কয় এল্লে মাছ ভিজুক, তারপরে দেখি কি করা যায়। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলা রংপুরিয়া আপা, আজকে আরেকখান ব্লগত তোমাগুলাক স্বাগতম। তা ভিডিওখান প্রথম থাকি মোর সাথে দেখতে থাকো। তা এই যে দেখেন, সকালে উঠি মোর মাও চুলা মুছি ধরছে সিমেন্টের, আর মুই কনু থাকিস, মুই বাগান থাকি আইসুং, দেখং কি কি সবজি হইছে। আর আজকে ফির হামার বাগানত কাজ করি নাগছে, মানুষ বাগান পরিষ্কার করি নাগছে। তা এই যে বাগান পরিষ্কার করি শাক ফেলাইবে, শীতকালীন শাক। আসি দেখং বাগানত তিনটা বেগুন হইছে, ঢোপা বেগুন। তা ঢোপা বেগুন তিনটা কি সুন্দর হইছে, কি পরিমাণ সুন্দর হইছে দেখছেন। তারপর মুই বাগান থাকি আসি এল্লে মাছ দেখং তা গলি গেছে, মাছ পাঁচখান থুইয়া দিনুং, থুইয়া দিয়ে আরেকটা মাছ ভিজাছুং। মনে করেন এক একজনের এক এক খাবার, কি আর কং ভাইও তোমাগুলাক। তারপর এদিকে না ফির মল্লে মাছ ভিজিয়ে, আইড় মাছ ভিজিয়ে, এই যে মোয়া মাছ ভিজানুং। তা বাগানত যে গেনুং না, বাগান থেকে এই কদরগুলো তুলি আনুং। এই কদরগুলো কিন্তু হামার গাছের, এই হামার গাছত কিন্তু এত সুন্দর সুন্দর কদর হইছে। তা কদরগুলো ধুইয়া মুই কাটিয়া পরিষ্কার করে নিম। তাই এই যে কদরগুলো ধুনুং, ধুইয়া এবার ভাল করে ধুইয়া কাটিম, কারণ কদর আর ঝিংনি ধুইয়া কাটি। কেনে ধুইয়া কাটি জানেন? মনে করেন এল্লে দিয়ে বেলে পানি বেড়ায়, আর যদি কাটিয়া তোমা ধোন তাহলে আরও বেলে বেশি পানি বেড়ায়। যার জন্য মুই কদরটা আগত ধুইয়া নিয়ে তারপরে কাটিয়া মাছটা আগত বসি দিম, তারপরে বাকি মাছের জন্য তরকারিগুলো রেডি করিম। তা এই যে এদিকে না মুই মাছটা বসে দিনুং, বসে দিয়ে ছোটো মাছ দিয়ে মশলা সব কিছু দিয়ে মুই মাছটা রেডি করে নিয়ে বসে দিম। আর একটা কথা কং, যাই যাই প্রথম মোর ভিডিওখান দেখি নাগছেন, তাই অবশ্যই একটা মোর পেজটাত ফলো দিবেন, ইউটিউব থাকি দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর তোমাগুলো রংপুরিয়া আপার পাশত থাকবেন। যেহেতু মানুষ ধরছে, কামলা ধরছে, কারণ হামার শাক সবজি কোনো কেনা নাগে না, সব কিছু হামার বাগানতে চাষ হয়। তাই এদি মাছটা বসে দিয়ে মুই এদিকে না থালা বাটিগুলো ময়লা হসলো, আর এই ময়লা বাটিগুলো পরিষ্কার করে নিম। চা খায়া নিছি, আর পরিষ্কার করা হয় নাই, ওই জন্য এলা পরিষ্কার করে নিম। আর হামা কিন্তু গ্রামত যাই থাকি, তাই কিন্তু হামা কাঁচের জিনিস খুব কম ব্যবহার করি। হয়তো মোর প্রায় ভিডিওগুলো দেখবেন কাঁসা, স্টিলের প্লেট, গ্লাস, বাটি সব স্টিলের কিন্তু জিনিস ব্যবহার করি। কেনে করি? হামা মনে করেন চুলাত রান্না করি, তারপরে কলের পর মাঞ্জা মাঞ্জি করি, এলে কিন্তু কাঁচের জিনিস হামার গ্রামের মানুষ এলে করি কিন্তু পোষায় না কাঁচের জিনিস ব্যবহার ট্যাবহার করি। যার জন্য হামা সবসময় স্টিলে ব্যবহার করি, কাঁসার ব্যবহার করি, মনে করেন তারপর সিলভারের ব্যবহার করি, মানে যেটা খুব সুবিধাজনক হয়, মনে করেন হাত থেকে পড়লেও ঢাস ঢাস করি পড়লেও যেন ভাঙে না। মনে করেন কত আছাড় পড়ে না, হঠাৎ করে রাগ উঠিল মানে দেল একটা জোক ওপর থেকে ভাঙে ফেলে, তাহলে মনে করেন এমন রাগ টাগ যায় স্টিলের জিনিসও দেখাবে পড়লেও কোনো ভাঙবে না। তাই সেই জিনিসগুলো ব্যবহার করা উচিত, যেগুলো খুব টেকসই, হাত থেকে পড়িয়েও ধুরুত ধারাত করে পড়িয়েও কোনো ভাঙবে না। তারপর দিয়ে মাঞ্জা মাঞ্জি শেষ করি ভাবনুং যে মাছটা বসে দিম, আইড় মাছটা রান্না করিম। আইড় মাছ না বাগাইড় মাছ কী কয় সেটা জানো না, মোর বাপ ফির ওদি চিকরি নাগছে, কিসের জন্য বা চিকরি নাগছে সেটা মুই তাও না জানো। এদি মাছটা মুই আন্দি নেওয়ার জন্য মশলা ইয়ে করে দিনু, ওদি শুনিয়াছুং, এর মাঝে যে মোর বাপ কে ডাকে ধরছিল, যে ফির কনুং যে কথা কও না, আমি ভয়েস দিবে লাগছি। এলে কি জ্বালা যন্ত্রণা যে পড়ছুং ময়না, তোমাগুলা কি যে কং, ভিডিও বানে ধরি যে বুঝছুং যে কতটা যে কষ্ট করির নাগে।
তারপরে এদি মাছটা মোর বাপের জন্য রান্না করে থুনুং। মনে করেন হামার বাড়িত তরফায় তরফায় মানুষ, তরফায় তরফায় রান্না বান্না। একটা মনে করেন যে এটা খাইবে না, ওয় ওটা খাইবে না। তারপরে এদি মাছটা মুই একেবারে ভাল করি ভুনা করে নিম। এই মাছটা কিন্তু নদীর মাছ ভুনা ছাড়া কিন্তু খাইলে ভাল লাগে না। যার জন্য মাছটা মুই ভুনা করে নিম। তারপরে ভুনা করে নেওয়ার পর এই যে ধনিয়া পাতা উপরত ছিটি দিম। আর ধনিয়া পাতা ছিটি দিম, দিয়ে তারপরে মুই আরেকটা মাছ বসে দিম, মাছ আনিম না, ওই মাছের পটল টটলগুলো রেডি করিম। পটল দিয়ে মাছ রান্না করিম, আরেকটা মাছ ফির রান্না করিম। যার জন্য এরকম পানি দিয়ে বসে দিয়ে তারপরে মুই পটল রান্না করিম। আর আজকে মানুষ ধরছে, কামলা ধরছে, বাগানত শাকসবজি ফেলে নাকছে, শীতকালীন শাকসবজি, যাতে শীতকালে হামাক কোনো বাজার টাজার কেনা লাগে না, যার জন্য মানুষ ধরছে, বাগান পরিষ্কার করে নাকছে। সেই মানুষের জন্যেও রান্না বান্না করা হইবে, যার জন্য আজকে রান্না বান্না না বেশি করেই করা নাগেছে। এদিকে না মাছ হইতে হইতে দেখো এইল্লা মাছও হয়ে গেল, ওইল্লা মাছও হয়ে গেল। মনে করেন দুইটা চুলে ধরে দিলে টপ করি হয়। ওদিকে না মাছ ভাজি কোনা ফ্রাই ইন্ডাকশনত দিছনু যাতে তাড়াতাড়ি হয়। তারপরে দেখেন এদি মাছও হয়ে গেল, আইড় মাছও হয়ে গেল, ওই যে কি মোয়া মাছ ভাজিও হয়ে গেল। নামের মাছের নামও ভুলি যাংছে, কি আর কং তোমাগুলাক। তারপর এদি দেখেন এই মোয়া মাছ ভাজি হয়ে গেছে, এল্লা মুই এলা একটা করে বাটিত নামে নিম, নামে নিয়ে তারপরে আরেকটা মাছ বসে দিম। তা আজকে ফির হামার ফির এক জায়গাত যাওয়ার কথা, কোটে যাইম সেটা মুই আরেকখান ব্লগত তোমাগুলাক দেখাইম। কারণ এই ব্লগটাত যদি মুই তোমাগুলাক দেখে যাং যে মুই কোটে যাইম, তাহলে সেই ব্লগটা মেলা বড় হয়ে যাইবে, আর তোমা সেটা দেখি চাইবেন না। আর ওই জন্যে মুই আরেকখান ব্লগ বানাইম, সেই পার্ট 1 এইখান হইবে, পার্ট 2 দেম যে মুই কোটে যাইম রান্না বান্না শেষ করি, সেইটা দেখির জন্য তোমাগুলাক দেখি নেকবে, আরেকখান মোর পার্ট 2 খান তোমাগুলাক দেখি নেকবে। তা এই যে মুই রান্না বান্না করে নেকছুং, রান্না বান্না করতে করতে দেখো মাছটা মুই ভাজি নিনুং। দেখছেন অবশ্য কেমন করে মাছ ভাজি নিনুং, টপ করে মাছটা মুই ভাজি নিনুং। ভাজি নিয়ে তারপরে এবার পটল আর ওই যে কদর কাটি দিছনুং, সেই কদর আলু পটল দিম। কারণ এই মাছটা হইল হামা কদর আলু পটল দিয়ে ঝোল করিম, কারণ সবে যদি ভাজি করে তাহলে ঝোলের তরকারি একটাও থাকিল না। ওই জন্য ফির এল্লে ফির ঝোল করিম, ঝোল করার জন্য মুই এল্লে বসে দিম। দিয়ে তারপরে কয়েকখান কাপড় আছে, কাপড় কয়েকখান নাড়ি দিম। দিয়ে কারণ এক জায়গায় যামু আজকে, হামার খুব দাওয়াত আছে, ওই জন্য তাড়াতাড়ি রান্না বান্না শেষ করি নাকছুং, তাড়াতাড়ি মানে সকাল সকাল সব কিছু শেষ। দুপুরের পর ফির এক জায়গাত যামু। আর কোটে যাম রান্না বান্না করতে করতে কিন্তু 12টা 1টা বাজি গেল, যার জন্য 1টার পরে হামা এর থেকে বেরামু। আর সেই ভিডিও খান তোমাক দেখি নেকবে, স্পেশাল একটা ভিডিও হইবে। আর মনে করেন এটা একটা ঘোরার ভিডিও হইবে। আর কোটে ঘুরি যামু সেটাও তোমাগুলাক কমু, খাওয়া দাওয়া কি হইবে সেটাও তোমা দেখি পাইবেন ভ্লগটাত। তা এই যে দেখুন না, কষাইতে কষাইতে মাছ এলে ইয়েগুলোও কষা হয়ে গেল। এই যে পটল, তারপরে ঝিংনি, দুধকুশি, আলু সব একটে দিছনুং, দেওয়ার পর এলে কষা হয়ে গেল। আর সব কিছু একটে কিন্তু দিলে মজা হয় নাকি, সবজির মতন হইবে এলা। তারপর যখন এটা ভাল করি কষা হইবে, যখন আটা আটা হয়ে যাবে, তারপর মুই কিন্তু মাছগুলা দিম। কায় কেমন করি মাছ রান্না করেন মুই জানং না, এরকম মোর ভিডিও দেখিয়ে বুঝিয়ে পারছেন যে হামা কেমন করি আন্দি, এক এক সময় এক এক মতন আন্দি।
তারপরে এদিকে না কষাইতে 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 এবার মুই মাছগুলা দিম এরকম না। মাছগুলা দিয়ে তারপরে আরেকনা ঝোলের পানি দিয়ে তারপরে মনে করেন যে অন্য কিছু। তারপরে এই যে ঝোলের পানি দিনু না, ঝোলের পানি দিয়ে সেদ্ধ হইবে এলা। দেওয়ার পরে এবার মাছগুলা মুই ঢালি দিম। তা এই যে দেখেন ভাজি নেওয়া মাছগুলা ভাজি যে তুলি থুইছিনু, সেই মাছগুলা মুই আরে ঢালি দিনুং। ঢালি দিয়ে তারপরে এর উপর একনা ধনিয়া পাতা ছিটি দিম। আর মাছত কিন্তু ধনিয়া পাতা না হইলে হামার চলেই না। তাই এই যে মাছত মুই ধনিয়া পাতা ছিটি দিনুং, ধনিয়া পাতা ছিটি দিয়ে এবার ঢাকি দিনুং।
এলা রান্না বান্না সব শেষ, সব রান্না শেষ। এলা হামা যামো, যেটে যাওয়ার কথা সেটে দাওয়াত আছে অটে কোনা। তা মোর বান্ধবী আরেকটা আছে, অয় ভাই যামো। তা পরে ভিডিওটা দেখতে থাকো। এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।